পঁচাশি
পঁচাশি হাজার। কত হয়েছে ভাই?
তিরিশ তিরিশ
এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ। ভাই এক লাখ পাঁচ। এক লাখ পাঁচ হাজার। কত কত হয়েছে এটা?
একাশি একাশি
একাশি হাজার। মাশাল্লাহ। কত হয়েছে? এক লাখ বিয়াল্লিশ।
এক লাখ বিয়াল্লিশ।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
এক লাখ বিয়াল্লিশ। দেড়শো ষাট, দেড়শো ষাট, দেড়শো ষাট, দেড়শো ষাট।
ভাই কত হয়েছে এটা?
আটাত্তর হাজার।
আটাত্তর হাজার। আজকে সংসাইল বাজারের। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা? কত হয়েছে এটা? এক লাখ সাতাশ হাজার। হ্যাঁ, কত হয়েছে এটা? সত্তর হাজার। সত্তর হাজার। প্রিয় দর্শক, আমরা জানাচ্ছি শেষ বাজার, সংসারের শেষ বাজারের বেচা কিনা গরুর। ভাই কত হয়েছে এটা?
একানব্বই।
একানব্বই হাজার।
লাইভে দেন, লাইভে দেন।
হ্যাঁ, কত হয়েছে ভাই এটা?
পঞ্চান্ন ভাই।
পঞ্চান্ন হাজার। আধা হুরমা। ভাই কত হয়েছে এটা? কত হয়েছে? পঁচাশি হাজার। এক লাখ পনেরো। এক লাখ পনেরো বলদ গরু। ভাই কত হয়েছে এটা? কত?
এক লাখ বারো।
এক লাখ বারো হাজার। মাশাল্লাহ, এক লাখ বারো হাজার। মুরবি খাসি কত হয়েছে?
খাসি না, ছাগি ছাগি।
চোদ্দ হাজার। আচ্ছা, কত হয়েছে ভাই এটা?
এক লাখ একাশি।
এক লাখ একাশি। এটা এক লক্ষ আটত্রিশ হাজার।
এক লক্ষ আটত্রিশ হাজার।
ছাগল কত? সাড়ে বারো। আমরা কত হয়েছে এটা? পঁচানব্বই। কত হয়েছে? আশি হাজার। খুশি নাকি না? ভাই কত হয়েছে এটা? এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার।
কত হয়েছে এটা?
ছেষট্টি।
ছেষট্টি হাজার। ছেষট্টি। হ্যাঁ, সংসেল বাজারের বেচা কিনা চলতেছে। এর মাঝে একটা মহিষ আসছে, কালো মহিষ। মহিষ কত? দেড় লাখ। আর গরুটা কত? আর গরু গরু চলছে সংসাল বাজারের শেষ বাজারের বেচা কিনা। ভাই কত হয়েছে এটা? এক লাখ নয় হাজার। মাশাল্লাহ। আপনার গরু কত হয়েছে?
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি হাজার। ভাই মহিষের দাম কত?
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই হাজার। মাশাল্লাহ। হ্যাঁ, খাসির জোড়া কত হয়েছে? সাড়ে আঠাশ হাজার। কত হয়েছে এটা? তিয়াত্তর হাজার। ওটা কত হয়েছে?
পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
আবার কত হয়েছে গরু? এক লাখ ছিচল্লিশ। এক লাখ ছিচল্লিশ। কাউ কত হয়েছে এটা?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। আশিতে যে সুন্দর একটা বলদ, বলদ সাদা বলদ কত?
এক লাখ আঠারো।
এক লাখ আঠারো হাজার। হ্যাঁ, কত হয়েছে এটা?
একচল্লিশ। একচল্লিশ।
একচল্লিশ। ভাই কত হয়েছে এটা?
ভাই সত্তর হাজার। সত্তর হাজার।
সত্তর হাজার। এই কত হয়েছে এটা?
পঁচাশি।
পঁচাশি হাজার।
জি।
কত হয়েছে এটা? এক লক্ষ বরাবর না? এটা কত হয়েছে এটা?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।